আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নুরজাহান, আপনি?
আপনার আজকে খাবারটা।
আপনি এখানে কেন আসলেন?
আব্বা আম্মাকে নিয়ে বাজারে গেছে, তাই আব্বাই বললো আজকের আপনার খাবারটা আপনাকে পৌঁছে দিতে।
জি শুক্রিয়া, আপনার কষ্ট হয়ে গেল।
না না, কষ্ট হবে কেন? এই দায়িত্ব পালন করতে পেরেছি বলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
জি শুক্রিয়া। আর কিছু বলবেন?
না, খাবারটা খেয়ে নেবেন।
জি আসসালামু আলাইকুম।
আপনি কি এভাবেই কথা বলেন?
আমার বান্ধবী নূরজাহান একটু পেট ব্যথা হয়েছে তো, আপনার কাছে একটু পানিটা পড়াইতে এসেছিলাম।
জি জি জি, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আপনারা আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তোর তো কোনো পেটে ব্যথার লক্ষণ দেখলাম না, তো তুই পানি পড়া নিতে আইছিস? সত্যি করে কত কি হয়েছে, প্রেমে টেমে পড়ছিস নাকি?
পেটের অসুখ না হলেও আর একটা অসুখ হয়েছে, তুই বুঝবি না। যতদিন না পর্যন্ত ওই অসুখ ভালো হয়, এই পানি পড়া আমি খাইতেই থাকবো।
বাবা,
আল্লাহর অশেষ রহমত, তোমার এক মাস খাওয়ানোর সুযোগ আমরা পাইছি, এতে আমরা নিজেদেরকে খুব ভাগ্যবান মনে করতেছি। এলাকার মুরব্বী হিসেবে মসজিদের উন্নতি করতে যা লাগে আমি তা করব।
আলহামদুলিল্লাহ চাচা।
নুরজাহানের মা, মজনের রাতের খাবার রেডি করছো?
রেডি করতেছে।
নুরজাহান।
জি আব্বা।
মা, মজনের রাতের খাবারটা রেডি করছো?
জি আব্বা, গুছানো আছে। নিচের বাটিতে ডাল আর উপরের বাটিতে মাছের ঝোল আছে, খেয়ে নিবেন। কখনো কিছু খেতে মন চাইলে জানাবেন, আম্মা রান্না করে দিবে।
নূরজাহানের কথা ভাবলেই ভেতরটা তো অস্থির হয়ে যাচ্ছে কেন? হে মাবুদ, মনের অস্থিরতা দূর করে দিন। আমার জন্য যা নির্ধারণ করে রেখেছে সেটুকুনি রিজিক দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অসুখটা কি সারছে?
অসুখ তো সারছে, কিন্তু মনের অসুখ সারে নাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তাওবা। আম্মু, তুমি দেখো তো আমাকে দেখো, এখানে দাঁড়াবা, আমি তোমার একটা ছবি তুলবো, ঠিক আছে? হ্যাঁ, ওকে আম্মু, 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 আম্মু।
আজকে এত দেরি করে খেতে আসলেন?
বাড়িতে একটু কাজ ছিল।
আচ্ছা, খেতে আসেন।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে?
এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম কথা বলে যাই। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাড়ির সবাই ভালো আছেন?
ভালো আছেন সবাই। একটা প্রশ্ন করি, আমি কি আপনার মনে আসি?
না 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 না, এমন কিছু না। আপনি এখান থেকে যান তো, কেউ না কেউ দেখে ফেলবে, যান না।
আমি চলে যাব। একটা সামান্য প্রশ্নের উত্তর দেওয়ার মতো সাহস নেই আপনার?
দেখেন ব্যাপারটা সাহসের না, আর মনের মধ্যে যদি কোনো কিছু থেকেই থাকে তাহলে এটা মনেই ভালো, আর আল্লাহ যদি কবুল করেন তাহলে ভালো কিছুই হবে। আপনি এখান থেকে যান না, কেউ দেখে ফেলবে, যান।
না, আপনি আমার দিকে না তাকানো পর্যন্ত আমি কোথাও যাব না, এখানেই দাঁড়িয়ে থাকবো।
আপনি যান তো, যান যান যান।
ধন্যবাদ।